আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারে নাই সব সালারা বাদ পার বন্ধুগণ আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই অগস্টেই এই আলরাজির সামনে মঞ্চ করে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রোগ্রাম করেছিলাম এই পথ পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল ভোটের কথা চিন্তা করে আওয়ামী লীগের কালো টাকা ভিতরে গোপনে গোপনে আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে আজকে বিপ্লবের কান্ডারি বলে যে সমস্ত ছাত্র নেতারা পরিচিত তাদের মন্ত্রণালয়ের সচিব থেকে বিভিন্ন দপ্তরেও এই ফাঁসিবাদের দোষর যারা চব্বিশ এমপি নির্বাচন করেছে তারাও দায়িত্ব পালন করছে রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়েছিলাম সেই সরকারের প্রধান আজকে আমাদেরকে এই রাস্তায় নামতে বাধ্য করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তির ঘাটতি ছিল না কিন্তু গতকালকে তার যে কথা সেই কথার প্রতিবাদ না জানিয়ে কোনো বিবেক সম্পন্ন মানুষ থাকতে পারবে না তিনি আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের মিটিংয়ে বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারে নাই বন্ধুগণ আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই অগস্টেই এই আলরাজির সামনে মঞ্চ করে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রোগ্রাম করেছিলাম জেলায় জেলায় প্রোগ্রাম দিয়েছিলাম এই বছরের পাঁচই ফেব্রুয়ারিও প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকদের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি লুটপাটকারীদের বিচার এবং সম্পদ বাজেয়াপ্ত সহ পাঁচ দফা দাবিতে স্মারক দিয়েছিলাম উনিশে ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল করেছিলাম কোন রাজনৈতিক দলের আওয়াজ পাওয়া যায় নাই কোন রাজনৈতিক দল কথা বলছে না আমরা বারবার বলেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান পরিষ্কার করুন এখন এই রোজার দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের স্লোগানের রেফারেন্স টেনেই বলতে হচ্ছে সব সালারা বাটপার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের ক্যাম্পাস সঠিকভাবে যেন নির্মাণ হয় সেই কারণে ওই বাটপার প্রতারক বিভিন্ন গোষ্ঠীর কাছ থেকে কাজ সেনাবাহিনীর যেন সুস্থ সম্পন্ন হয় তারা স্লোগান দিয়েছিল সব সালারা বাটপার আর্মি হবে ঠিকাদার তো এই রাজনৈতিক এই পশ পরিবর্তনের পরেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল ভোটের কথা চিন্তা করে আওয়ামী লীগের কালো টাকা পেতে ভিতরে ভিতরে গোপনে গোপনে আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে আজকে বিপ্লবের কান্দারি বলে যে সমস্ত ছাত্র নেতারা পরিচিত তাদের মন্ত্রণালয়ের সচিব থেকে বিভিন্ন দপ্তরেও এই ফ্যাসিবাদের দোষর যারা চব্বিশ এমপি নির্বাচন করেছে তারাও দায়িত্ব পালন করছে আমি জানতে চাই যুবক্রিয়া ওপুদেশের কাছে বাপুপের সহসভাপতি জাইদি রেডিয়ান ফার্মার আমিলিগের ফ্যাসিবাদের দসর 24 এ নির্বাচন করেছে সে কিভাবে বাপুপের সহসভাপতি হয় ঠিক এইটা তো বিপ্লবের ঠিকাদার দাবি করে ছাত্র মন্ত্রণালয় তার মন্ত্রণালয়ের সচিব নজল ইসলাম আমিলিগের নিয়মিত সুবিধাভোগী ছিল এইভাবে অন্তত জন যারা আওয়ামী লীগের সুবিধা ভোগী তারা সচিব হচ্ছে ছাত্র সমন্বয়করা বিভিন্ন জনের বিষয়ে তৎবির করে তাদেরকে পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে আর